যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরা হাতের তালু তালু পর্যন্ত সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা আমাদের স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি কবজি পর্যন্ত বা হাতের তালু পর্যন্ত সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি।
বুঝলাম তো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাতের তালু পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি চকলেট কালার উন্নত জাতের উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। যাদের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ও আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ভালো জাতের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে রয়েছে উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা, যেমন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি বাজারে খুবই ভালো চাহিদা ও দাম রয়েছে। আপনারা চাইলে এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি। এই ধরনের যাদের খাদ্য আছে তারা বিনা খরচে এই মাছ চাষ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যাদের মুরগির লিটার আছে বা তারা এই মাছটি একদম কম খরচে চাষ করতে পারবেন। যাদের পতিত পুকুর আছে, যারা পতিত পুকুর ময়লা আবর্জনা পুকুর আছে বাড়ির পাশে, তারা ওই মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। কারণ এই হাইব্রিড মাগুর মাছটি ময়লা আবর্জনা পুকুরে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি পান্টনে জমে থাকা যে ময়লা আবর্জনাগুলো থাকে ওইগুলা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। তা ভিউয়ার্স, এটি বড় সাইজের কবজি পর্যন্ত বা হাতের তালু পর্যন্ত সাইজের হাইব্রিড মাগুর মাছের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতলা, বোয়াল, থাইপাঙ্কাশ, মনুসেক্স ইত্যাদি মাছের পোনা রয়েছে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি ভালো জাতের ভালো মানের পোনা, যেমন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ আমাদের কাছ থেকে একমাত্র সংগ্রহ করতে পারবেন। এটি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।